হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে সকাল 6:30। আর আমরা দেখতে পাচ্ছ সাজুগুজু করছি। তো তার কারণ হচ্ছে আজকে হচ্ছে 25শে বৈশাখ, রবীন্দ্রনাথের জন্মদিন। তো সেই উপলক্ষে আমরা, মেয়ে স্কুলে যাবে, তো স্কুলে নাচ করবে, তো সেই কারণে ও সাজুগুজু করছে আর আমি সাজিয়ে দিচ্ছি। তো আমার মেয়ের সাজুগুজুটা কেমন হবে দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে কেমন। তো দেখতে থাকো, নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। ফাইনালি মানে হয়ে গেছে, আর অল্প স্বল্প বাকি আছে মেকআপ। হ্যাঁ, আর আমি যাব না এখন, এখন আমার মেয়ে যাবে, ওকে আমি এখনই রাইখে আসবো পারমুন্ডা মোড়ে, বাসে করে যাবে, স্কুল বাসে। তোমাদেরকে বলছি ভিডিওটা একটু নো স্কিপ করে দেখো। এখন দেখার পর ভিডিওটা কেমন হয়েছে লাইক করবে, কমেন্ট করবে, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে আমার মেয়ের সাজটা কেমন হয়েছে। আর আমি অত কিছু সাজাতে পারি না, তবুও একটু চেষ্টা করলাম সাজিয়ে দেওয়ার। লিপস্টিকটা নিয়ে নিস, হ্যাঁ? ও না, ও না, না গো। দাঁতে লাগছে তো কি হয়েছে? দাঁতে লাগতে পারে এখন। আর কি বাকি আছে? এবার কানের। আয় তাড়াতাড়ি আয়। তো এবার আমি কানেরটা পরাই দেবো, কিন্তু কানের ফুটা নেই, কানের একদম ফুটো নেই। তো এটা দিয়ে কি হয়? এসে কই? নাইটি কই? ফটাফট, ফটাফট। এসে রাখতো না। আমার মেয়ের কানে ফুটো নেই, তো আমি এই যে সেলেটি বাটা দিয়ে লাগাই দিচ্ছি। এই হচ্ছে সেলেটি বাটাই, দেখো, দেখো তো রে। এই সেলেটি বাটা দিয়ে লাগাই দিচ্ছি, দেখো। একটা ফুটো আছে, একটা ফুটো নেই, একটা কান ফুটো করা হয়েছে। হয়ে যাবে। এটা দে, এটা, এটা, এটা দে। এটা খুলে নাকি? ও, জ্বালা যন্ত্রণা করো তো কষ্ট। ও, একটা সিলেটি বাটা লাগবে। আমার মুখটা এরকম করে নিচা না, দেখ না।
পর পাশে নিয়ে দে মুখটা, দে, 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 মুখ দে। দে। এবার পড়বে পায়ে নুপুর। পায়ের নুপুর কোথায় গেল? আর একটা নুপুর কই? কই রে, কই? আরেকটা নুপুর কই রে, কই?
এখানে একটা।
হ্যাঁ।
হাতে।
তেলও বুলাই নি দেখ অনেক। দেখ। এই দুই না তোরা হয় না তো, ছোট হয় তো। দেখো। দেখো। দেবো? হ্যাঁ?
হ্যাঁ।
ছোট হারালে কিন্তু ডিগডিগায় খাবো। পায়ের নুপুরগুলা ছোট্ট হয়, তাও বলে পড়বি। এই মেয়েটা কেমন রে? রবীন্দ্রনাথের জন্ম আজকে, তো তার উপলক্ষে সবাইকে শুভেচ্ছা রইল, সবাইকে ভালোবাসা থাকলো। দে, দে, দেখি। কয় ঘন্টা নাগা দিনি? 1-1.5 ঘন্টার বেশি হয়ে গেল সাজিতে সাজিতে আমার।
দেখতো, দেখতো।
এই, এটা হচ্ছে লাস্ট ফিনিশিং।
6টা বাজে গেছে।
হ্যাঁ। 6টা কত হয়েছে রে?
50।
50? বাবারে, টাইম হয়ে গেছে, বাস চলে আসছে।
হয় নাই, 50 হতেছে।
বাঘের মতো নখ। ওই পাশে দে। ওই পাশে দে। তুই আমাদেরকে ওই পাশ থেকে শুট কর। দীপশিখা। যা, তাড়াতাড়ি যা। এপাশে ঘুর একটু। ওই দেখ।
ব্যাগ নিয়ে কি করবি?
ও বাবা, দেখ, সবাই ব্যাগ নিছে না নাই? বাবা।
বোকা, বোকা, ওই বাইর হ।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে ওরা বাসে উঠে পড়েছে। তো তাদের সাথে সাথে আমিও একটু উঠে ওদেরকে ক্যামেরাবন্দি করে নিলাম, তোমাদেরকে শেয়ার করব বলে। তো ওরা এখনই চলে যাবে। আর বাইরে বের হয়ে আমি একটু ওদেরকে ক্যামেরাবন্দি করে নিচ্ছি। তো এখনই চলে যাবে। তো তোমাদেরকেও একটু শেয়ার করছি। আর তোমাদেরকে বলছি, আমার এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবে, কেমন? আর ভালো লাগলে তো লাইক করবেই, আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে, ভালো না খারাপ। ভালো হলেও জানাবে আর খারাপ হলেও জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো চলো, ভিডিওটা আর বড় করছি না, আমি এখানেই রাখতে চাইছি। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো চলো, সবাইকে টাটা।